قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মহান পবিত্র তাবারক ওয়া তাআলার শাহী দরবারে অগণিত শুকরিয়া যে মহান মাবুদ আপনাকে আমাকে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দান করে তার নিয়ামত এই দুনিয়াতে ভোগ করে চলার এবং তার শুকরিয়া আদায় করার এই তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের শাহী দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দরুদ সালাতু সালাম বর্ষিত হোক, যে নবীর আদর্শ, যে নবীর দেখানো শেখানো পথে আমরা চলে আমাদের আসল ঠিকানা মঞ্জিলে মকসুদ জান্নাতে যাওয়ার পথ খুঁজতেছি, সেই নবীর উপর অগণিত দরুদ বর্ষিত হোক, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, পবিত্র জুম্মার দিন ঈদুল লিল মাসাকিন বলা হয়েছে। যারা হজে যান, বড় হজ করেন, দীর্ঘ 5-7 লাখ, 10 লাখ, 20 লাখ, অনেক টাকা খরচ করে স্বামী স্ত্রী পরিবার পরিজন নিয়ে হজে যান, সেই সৌভাগ্য হয়তো অনেকের হয় না, তামান্না মনের ভিতরে থাকলেও সেখানে যেতে পারে না। কিন্তু জুমার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়াবতাকারা, যারা এই জুম্মার দিনে সকাল সকাল গোসল করে, সুন্দরভাবে গোসল করে সকাল সকাল মসজিদের দিকে আসলো, তাদের জন্য যে প্রথম আসে তার উটের সওয়াব, গরু কুরবানির সওয়াব, এরকম সওয়াবের কথা বলা হয়েছে। তো দেখা যায় আমরা অনেক সময় জুম্মার দিন আসলে গাফেল হয়ে যাই, জুম্মার দিন খুতবা শুরু হয়ে যায়, তারপরে পাড়াপাড়ি করতে থাকি, কেউ গোসলে, কেউ ব্যস্ত, বিভিন্ন ব্যস্ততার কারণে। কিন্তু এই ব্যস্ততা সাময়িক সময় দুনিয়াতে হলেও যখন আপনি আমি পৃথিবীতে চলে যাব, সে অসংখ্য অনন্ত সময় বারজাখি জীবনে, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, মৃত্যুর পরবর্তী সময় থেকে পুনরুত্থান পর্যন্ত এই সময়কে বারজাখি জিন্দেগি বলা হয়েছে। এই বারজাখি জিন্দেগির জন্য যে পাথেয় সঞ্চয় করা দরকার, সেইগুলো হচ্ছে কিনা, এটা কিন্তু আমরা অনেক সময় খোঁজ নিতে পারি না। হাসিবু কাবলা আন তুহাসিবু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা হিসাব গ্রহণ করো তোমার হিসাব নেওয়ার আগে। অর্থাৎ আমি যদি আমার অ্যাকাউন্টেবিলিটি, আমার জবাবদিহিতার জায়গা থেকে সারাদিন শেষে আমার অঙ্ক হিসাব মেলাইতে শুরু করি, দেখা যাবে 16 আনায় মিশে কিনা, সেটাই জানার বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা মুলক, তাবারাকাল্লাযী, যে সূরা হিসেবে আমরা জানি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। এখানে আল্লাহ তাআলা প্রথমে বলছেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে মৃত্যু থেকে আমরা ভয় পাই, যে মৃত্যুর কাছে আমরা যেতে চাই না, যে মৃত্যুকে আমরা সবসময় গাফেল হয়ে যাই, মৃত্যুর স্মরণ থেকে আপনি আমি সবসময় দূরে থাকি। এজন্য আল্লাহ প্রথমেই বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আগে মৃত্যুকে সৃষ্টি করেছেন, তারপরে কিন্তু জীবন। খালাকাল মাউতা, এখানে হেকমত হলো, যখন মানুষ পৃথিবীতে আসে, অনেক সময় দেখা যায় একটা শিশু জন্মগ্রহণ করেছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, একটা সুন্দর শিশুরূপে আল্লাহ পৃথিবীতে আনে। কিন্তু এই শিশু, কিছু কিছু শিশু দেখা যায় অনেক সময় মৃত অবস্থায় জন্মগ্রহণ করে। পৃথিবীতে তাকে হায়াতে তৈয়বা হয়তো দান করা হয় না। অর্থাৎ মৃত্যু এত যে একটা কঠিন একটা নিয়ামত, আজকে পর্যন্ত পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে সমস্ত মানুষ যদি থাকতো, তো সব মানুষ তো কিলবিল করতো। এই মসজিদ কেন, এরকম 10টা মসজিদ এই এলাকায় তৈরি করলেও সেখানে জায়গা ধরতো না। সুতরাং মৃত্যু এমন একটি নিয়ামত, আল্লাহ তাআলা তার একের পর এক জেনারেশনকে তার কাছে নিয়ে যাচ্ছেন। এবং এই নিয়ে যাওয়ার কারণ হলে ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি এই পরীক্ষা নিতে চাইছি তোমাদের কাছ থেকে যে আইয়ুকুম আহসানু আমালা, তোমার আমলের দিক থেকে, কর্মের দিক থেকে, তোমাদের পৃথিবী যে কাজ করে তার সবচেয়ে উত্তম কে ব্যক্তি। আহসানু আরবিতে আফজালু, সবচাইতে সুন্দর, ইসমে তাফজিল এসে বলা হয়, superlative degree, good, better, best, সবচাইতে যে বেস্ট পারফর্মার, এক্সেলেন্ট পারফর্মার যারা, তাদেরকে আল্লাহ বাছাই করে দেখতে চান। আমরা জিপিএ 5 পাই, গোল্ডেন জিপিএ পাই, বিভিন্ন রেজাল্ট করা হয় আপনার এই জিপিএ ক্যাটাগরিতে। তো সেই বিষয়টা দেখার জন্য আল্লাহ তাআলা এই মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আরও জানিয়ে দিলেন, হে রসুল, আপনি জানিয়ে দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা পৃথিবীতে কেমনে আমাকে অস্বীকার করো, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে তো মৃত, সুম্মা আহইয়াকুম, এরপর তোমাদেরকে আমি জীবন্ত করেছি, এরপর আবার তোমাদের সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, দুইবার মৃত্যু এবং দুইবার জীবন আল্লাহ দান করেছেন। প্রথমে আমরা মৃত্যু ছিলাম, তারপর আল্লাহ তাআলা আমাদেরকে আবার পৃথিবীতে আনলেন। পৃথিবীর সমস্ত কেনাবেচা, সমস্ত ঝামেলা, সমস্ত আঞ্জাম শেষ করে আমি যখন কবরে চলে যাব মৃত্যুর সময়, আবার তাকে মিনহা ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বললেন, তোমাকে আমি মাটি থেকে আমি সৃষ্টি করেছি, আবার মাটির ভিতর ফিরে আনবো, আবার মাটি থেকে ওঠাবো। এই সকল প্রক্রিয়া শুধুমাত্র আল্লাহ তাআলার ইলমে রয়েছে। আমরা পৃথিবীতে কেউ জানি না কেমনে আল্লাহ পাক কবরের ভিতরে শাস্তি দিবেন, কেমনে কি করবেন, কোথায় ইল্লিন, কোথায় সিজ্জিন, কোথায় জান্নাত, কোথায় জাহান্নাত, সব কিছু কিন্তু আল্লাহর ইলমে রয়েছে। শত চেষ্টা করেও মানুষ আজও পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই একটি জান্নাতের যে গাছের দীর্ঘ হবে 500 বছর একটা ঘোড়া চলতে থাকবে, শেষ হবে না সে গাছের ছায়া, জান্নাতের বর্ণনায় বলা হয়েছে। তো এত বিশাল জান্নাত, জান্নাতের সবচেয়ে কম যে নিয়ামত ভোগ করবেন তাকে এরকম দুনিয়ার মতো 10টি জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদি। তো আমরা চিন্তা করে যদি পাগল হয়ে যাই, এটা পাগল হওয়ার বিষয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়ালা আইনুন রাআত, জান্নাত এমন একটি জিনিস কোনো চোখ সেটা দেখে নাই, ওয়ালা উযনুন সামিআত, কোনো কান সেটা শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং মানুষের হৃদয়ে উল্লেখ হয় নাই যে কেমন। আমরা অনেক সময় দেখা যায় 5 star hotel, 7 star hotel, Burj Al Khalifa রয়েছে, সেখানে একদিন থাকতে গেলে কয়েক লক্ষ টাকা হোটেল ভাড়া দিতে হয়। এত ধরনের ফ্যাসিলিটি আপনাকে দেওয়া হবে, এত ধরনের অ্যাকোমোডেশন আপনার জন্য করা হয়েছে, অনেক ধরনের কিছু রয়েছে। মক্কায় ঘড়ি টাওয়ার রয়েছে, আপনারা যারা জানেন বিভিন্ন জায়গায় অনেক ধরনের অত্যন্ত অত্যাধুনিক আধুনিক প্রযুক্তি সম্বলিত বিভিন্ন অ্যাকোমোডেশন করা হয়েছে, কিন্তু সেগুলো চিন্তায় আসবে না জান্নাতের ভিতরে আপনার জন্য কি রয়েছে। মা তাশতাহি আনফুসুকুম নুযুলাম মিন গফুরির রহিম, আল্লাহ বলেন তোমাদের মন যা চায় তোমার প্রভুর পক্ষ থেকে, গফুর রহিমের পক্ষ থেকে মেহমানদারি থাকবে। তো সেই কবরের ভীতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ইন্তেকাল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথার কাছে দাঁড়িয়ে গেলেন, কেউ স্বীকার করতে পারছেন না রসুল ইন্তেকাল করেছেন, বিশ্বাস করতে পারছেন না যে রসুল মারা গেছেন। যে বলবে তার গর্দান উড়িয়ে দেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কেউ যেতে সাহস করছেন না যে রসুল মারা গেছেন, এই কথাটা তাকে বলবে যে রসুল ইন্তেকাল করেছেন। কারণ আল্লাহ বললেন, হে রসুল, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমি মৃত্যুবরণ করবে, তারাও মৃত্যুবরণ করবে, কেউ পৃথিবীতে বেঁচে থাকবে না। কবি বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লিওয়াহিদিন লাকানা মুহাম্মাদুন ফিহা মুজাল্লাদা। দুনিয়া যদি কোনো একজনের জন্য চিরস্থায়ী হতো তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতেন। তিনি যখন নাই, মাত্র 63 বছর, একটা স্ট্যান্ডার্ড যদি আমরা জীবন ধরি, মানুষের জীবন এই পৃথিবীতে কতদিন থাকবে, স্ট্যান্ডার্ড একটা মান যদি আমরা ধরি তাহলে 63 বছর। এর উপর থেকে যে পায় সে নফল এক্সট্রা একটা ফ্যাসিলিটি পেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করতেছেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সামনে গেলেন এবং তিনি বললেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা তোমরা শোনো, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান, যারা মুহাম্মাদের পূজা করো, ইন্না মুহাম্মাদান কাদ মাত, যারা শুনে রাখো মুহাম্মাদের পূজা করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ, যারা আল্লাহকে পূজা করতে আল্লাহর ইবাদত করো, আল্লাহর উপাসনা করো, ফাইন্নাল্লাহা হাইয়ুল কাইয়্যুম লা ইয়ামুত, আল্লাহ তাআলা চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি আর-রাসূল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ফালা ইয়াদুরুল্লাহা শাইয়্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে এই কথাটি বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহর একজন নবী ছাড়া আর কিছু না, তিনি এমন অসপিসিয়াস, এমন আধ্যাত্মিক কোনো মানুষ নন যিনি পৃথিবীতে বেঁচে থাকবেন, শুধুমাত্র চিরঞ্জীব ও চিরস্থায়ী হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল্লু মান আলাইহি ফান, সমস্ত কিছুই পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তিনি থাকবেন। তো এই কথা বলার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তিনিও কোরআনে হাফেজ ছিলেন, হাফেজে কোরআন, তিনি বললেন এই আয়াত মনে হয় এক্ষুনি নাজিল হয়েছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। এই কথা যখন নাজিল হলো তখন তিনি মনে করলেন যে আয়াতটি এখনই নাজিল হয়েছে। তো আমাদের প্রিয়জন যখন মারা যায় আমরা শোক সন্তপ্ত হয়ে পড়ি, দিশেহারা হয়ে পড়ি, বেদিক হয়ে পড়ি, অত্যন্ত কষ্ট পাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের এই কষ্টকে আরেকজনের মধ্যে দিলেন, এমনি ভাগ করে দিয়েছেন। তার পিতা মারা গেছে, তার দাদা মারা গেছে, নিজে মৃত্যুবরণ করে তার ছেলে, এমনিভাবে একের পর এক। কিন্তু পৃথিবীতে আসার কোনো একটা নির্দিষ্ট সিরিয়াল থাকে, বড় ছোট মেজো সেজো ন, কিন্তু যাওয়ার কোনো কিন্তু সিরিয়াল নাই। দেখা ছোটটা আগে মারা গেছে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বললেন যখন প্রতিটা মানুষের জন্য একটা সুনির্দিষ্ট সময় নির্ধারিত করা হয়েছে মৃত্যুর জন্য, কেউ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, কেউ পানিতে ডুবে মারা যাচ্ছে, কেউ বিমান ক্রাশে মারা যাচ্ছে, একসাথে অনেক লোক মারা যায়। এগুলো মৃত্যুর একটা সিমটম করা হয়েছে, একটা লক্ষণ করা হয়েছে, একটা সিস্টেম করা হয়েছে যে এইভাবে একজন মানুষ মারা যাবে। পৃথিবী থেকে মানুষ একের পর এক যাবে, আবার নতুন আসবে, নতুনের আগমন ঘটবে, পুরাতন যারা রয়েছে, জীর্ণ শীর্ণ রয়েছে, তারা বিদায় নেবে। এটাই হলো পৃথিবীর নিয়ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের কাছে যাইতেন, কবরে দাফন করার পর ফারাগা মিনাদ দাফন, যখন দাফন থেকে ফারেগ হইতেন তখন তিনি বলতেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তিগফার কামনা করো, কারণ তার এখনই কবরের ভিতরে সাইলুল আনাম, তখন এখনই তাকে কবরে জিজ্ঞাসাবাদ করা হবে। সাহাবা কেরাম বললেন আমরা রসুলের সাথে ওখানে বসে পড়তাম এবং দোয়া করতে থাকতাম তার জন্য যেন কবরের ভিতরে আল্লাহ পাক আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু, কবরের ভিতরে আল্লাহ পাক তাকে যেন কঠিন রাখেন, শপথ এমন অবস্থায় থাকেন যেন টলমল হয়ে যান না। আমরা জানি যখন কবরে মাইয়িতকে রাখা হয়, হাত্তা না'লা তারা বলে পায়ের শব্দ শুনতে পায়, এরকম ফাআতানি মালাকানি ফায়াজলিসানি ফায়াকুলানি, তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে পাঠান, তারা এসে জিজ্ঞাসা করে মান রব্বুকা, তিনটা প্রশ্ন, শর্ট প্রশ্ন। আমরা এমসিকিউ দেই, টিক দেই শুধুমাত্র, দেখা যায় এমসিকিউতে পাশ করে, তারপর আবার প্রিলিমিনারি টেস্ট হয়, প্রিলি থেকে রিটেন, ভাইবা অনেক কিছু নিয়ে তারপর জান্নাতে যায়। জান্নাতে যাওয়ার জন্য কবর বা মাতা ফাকাদ কামাত কিয়ামত, রসুল বললেন যে মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল। অর্থাৎ কবরে যাওয়ার পরে তিনটি শর্ট প্রশ্নের যে উত্তর দিতে পারলো, কবর তার জন্য জান্নাত। আবার শর্ট প্রশ্নের উত্তর না দিতে পারলে তার জন্য জাহান্নাম। তো শর্ট প্রশ্ন দুনিয়াতে আমরা বহু শুনি, অনেক রেকর্ড হয়, অনেক তাফসির মাহফিল, সব জায়গায় জানি মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই তিনটা প্রশ্ন আমরা সবসময় জেনে আসছি। কিন্তু এই প্রশ্নের উত্তর কবরে আমি দিতে পারবো কিনা এটা নির্ভর করবে আপনার আমলের কারণে। আপনার নামাজ, আপনার সাদাকা, আপনার মুআমালাত, আপনার মুআশারাত, প্রতিবেশীর সাথে আচরণ, সকল কিছু বিবেচনা করে আপনি সারাদিন গীবত, তহমত, বিশেষ করে চা স্টলগুলোতে, টি স্টলগুলোতে এরকম সামনে নির্বাচন আসতেছে, এত ধরনের গীবত, শেখায়াত সেখানে চলতে থাকবে, একের পর এক একনাকে বলতে থাকবে এটা ওটা নিয়ে। কিন্তু সেই সময় রসুলের কাছে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না শাআইর আল ইসলামি কাদ কাসুরাত আলাইয়া, ইসলামের যে বিধানগুলো রয়েছে আমার অনেক কষ্ট হয় এগুলো মানতে, একটু ছোট করা যায় না? ফাখবিরনি ইলাইয়া, আমাকে কিছু বলেন, লাআতাসাব্বাতু বিহি, আমি তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানাকা রুতাবান মিন যিকরিল্লাহ, তুমি তোমার জিহ্বাকে সবসময় আল্লাহর জিকিরে সতেজ রাখবে। অর্থাৎ যেখানে থাকবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই দোয়াগুলো পড়ে আমরা খামাখা দেখা যায় অনেক সময় নষ্ট করতেছি। আপনার ফেসবুক দিয়ে, আপনার ইউটিউবে দিয়ে, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, কত জায়গায় যেয়ে আমরা সারাদিন সময় নষ্ট করছি, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার এই সৌভাগ্য হয়তো আমাদের হয় না। কবরের তিনটা প্রশ্ন সঠিক উত্তরের জন্য আপনার এই দুনিয়ার জিন্দেগি গীবত থেকে সবসময় বেঁচে থাকা লাগবে, আপনার হিংসা থেকে বেঁচে থাকা লাগবে, লোভ থেকে বেঁচে থাকা লাগবে, অন্যের ক্ষতি করা থেকে বেঁচে থাকা লাগবে। সকল আমল এবং যত আমলগুলো রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের একটা জানাজার পাশ দিয়ে যাচ্ছিলেন, লোকজন তাকে ভালো বলতেছিল যে লোকটি অনেক ভালো ছিল, নামাজি ছিল, দান ধন করতো, সমাজে সকলের সাথে মিলেমিশে চলতো, কোনো রকম মানুষের সাথে খারাপ আচরণ করতো না। রসুল বললেন ওয়াজাবাত লাহু। সাহাবারা জিজ্ঞাসা করলেন মা ওয়াজাবাত লাহু ইয়া রাসূলুল্লাহ, তার জন্য কি ওয়াজিব হয়ে গেল? ওয়াজাবাত লাহুল জান্নাহ। রসুল বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল।
এরপর আরেকটা জানাজার পাশ দিয়ে একদিন যাচ্ছিলেন, লোকেরা তাকে খারাপ বলতেছিল, নামাজি না, সারাদিন বেআড্ডা বেকনা কি বিভিন্ন কাজ কারবার করে বেড়ায়, ইসলামের পথে নাই, মসজিদে তারে দেখা যায় না, সকল আকাম তার দ্বারা হয়ে থাকে। সমাজের যত ধরনের খারাপই রয়েছে, খুন খারাপি, মাস্তানি, চাঁদাবাজি, ছিনতাই যা আছে সব কিছু চলতে থাকে। তাকে বলা হলো ওয়াজাবাত লাহু। সাহাবারা জিজ্ঞেস করলেন, মা ওয়াজাবাত লাহু ইয়া রাসূলুল্লাহ, তার জন্য কি ওয়াজিব হলো? ওয়াজাবাত লাহু নার, রাসূল বললেন জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেল। সুতরাং একটা মানুষ তার দুনিয়াবি কর্মকর্মের কিন্তু একটা ফল দুনিয়াতেও যেমন পেতে থাকে, কবরের ভিতরেও মানুষ তার মুক্তির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন একটি মানুষ মারা যায় দুনিয়ার সমস্ত সম্পর্ক তার ছেদ হয়ে যায়। ইল্লা মিন সালাসিন, তিনটা জিনিস থাকে, তিনটা জিনিস তার থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যদি কেউ করে যায় সে আমল কবরে বসে পাইতে থাকে। আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন জ্ঞানের বই লিখেছে, জ্ঞান আলো জ্বালায় রয়েছে, সেই জ্ঞানের তারা যে দোয়া করতে থাকে সেই দোয়া। ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আর সৎ সন্তান সন্ততি যারা থাকে তারা যদি দোয়া করে এটা কবরে বসে পেতে থাকে। আমরা দেখা যায় অনেকে মারা গেলে অনেক এলাকায় আবার শ্রাদ্ধর ব্যবস্থা রয়েছে, মৃত্যু 40 দিন পরে, 3 দিন পরে হাতির মাটি ছাড়ানো, মাটি লেগে থাকে যারা কবর টবর দেয় তাদেরকে খাওয়ানো, 40 দিন 40-এ করা, এটা হিন্দুদের একটা শ্রাদ্ধ নামের একটা জায়গা রয়েছে, সেখান থেকে আমরা এটা নিয়ে এসেছি। আবার না খাওয়াইলে বলে যে এত সম্পদ রেখে গেলে বাপ কিছুই করলো না তোমার বাপের জন্য। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সৎ সন্তান সে পিতামাতার জন্য দোয়া করবে এবং দোয়াটিও আল্লাহ শিখাই দিলেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলের কাছে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাপ মা তো মারা গেছে, হাল বাকিয়া আলাইয়া, আমার পরে আর কোনো দায়িত্ব কিছু রয়েছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাল্লু আলাইহিমা ওয়াস্তাগফিরু লাহুমা, তুমি তাদের জন্য দোয়া করো এবং তাদের জন্য ইস্তিগফার করতে থাকো। কাল আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকি ফিল বাহার। রাসূল বললেন, একজন মৃত ব্যক্তি কবরের ভিতরে সে এমন অবস্থায় থাকে সমুদ্রে একজন ডুবন্ত ব্যক্তির ন্যায়। ডুবন্ত ব্যক্তি যখন যা কিছু পায় হাতড়ে ধরে আঁকড়ে ধরে বাঁচতে চায়, যা কিছু পায় খড়কুটা সেটা বাঁচতে চায়। সুতরাং তোমরা দোয়া করো, তোমাদের এই দোয়া আল্লাহ পাক তার জন্য উপকার বয়ে আনবেন। আমরা দেখা যায় সারা বছরেও আমার পিতামাতার মারা গেছে, ঈদের দিনে, জুম্মার দিনে বা বিশেষ কোনো সময় মুহূর্তে, শবে কদরের রাত্রে, বিভিন্ন সময় আমরা দোয়া করতে ভুলে যাই। পিতামাতা এত ব্যস্ত, এত আমাদের পরেশানিতে থাকি, সারাদিন আমার উপর দিয়ে এত ঝড় যায়, সারাদিন পিতামাতার কথা, মৃত্যু বাপ মার কথা কোনোদিন মনে হয় না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফ আনহু। এই দোয়াটি রাসূল একদিন এক জানাজায় পড়েছিলেন, রাসূল নিজেই ইমামতি করছেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফ আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার গুনাহগুলো বরফ ধৌত পানি দিয়ে শিথিল করে দাও। ওয়াবদিলহু দারান খাইরাম মিন দারিহি, দুনিয়ায় যে ঘর ছিল তার চেয়ে উত্তম ঘর দান করো। ওয়া যাওজান খাইরাম মিন যাওজিহি, দুনিয়ায় তার যে সাথী সঙ্গী ছিল তার চেয়ে উত্তম সাথী দান করো।
এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে থাকলেন, ওয়াদখিলহুল জান্নাতুল ফিরদাউস, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান দাও, ওয়াইদহু মিন আযাবিল কবরি, তাকে কবরে আযাব থেকে বাঁচাও, ওয়াইদহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। সাহাবী বললেন, এই দোয়া শুনে আমার মনে হলো ওই মৃত্যু ব্যক্তি যদি আমি হইতাম আমার জন্য কতই না সৌভাগ্য হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করেছিলেন এক মাইয়েতের জানাজায়। তো আমরা সেই মৃত্যুকে সবসময় ভুলে যাই, অথচ আল্লাহ বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, হে মানুষ, মৃত্যু থেকে পলায়ন করে তোমরা কতই দূরে সরে যাচ্ছ, ফাইন্নাহু মুলাকীকুম, সে তোমাদের সাক্ষাৎ করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা লৌহ নির্মিত সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, মৃত্যু সেখানে পৌঁছে যাবে, মৃত্যুর শীতল হাত তোমার কাছে পৌঁছে যাবে, কেউ ঠেকাইতে পারবে না। অর্থাৎ সবসময় সারেন্ডার করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, মহান মাবুদের কুদরতি কদমে পায়ে আমরা সেজদায় লুটিয়ে পড়ি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা গফির, সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতির রূহ। কত দোয়া রয়েছে, আমরা দোয়াগুলো পড়তে থাকবো এবং আমলকে সুন্দর করব। যে আমলের কারণে কবরের এই তিনটা শর্ট প্রশ্ন, ছোট্ট প্রশ্নগুলো আল্লাহ পাক সহজ করে দিবেন। যখন এই কবরের ভিতরে ওই মাইয়েতকে রাখা হচ্ছে, এই ফেরেশতারা এসে জিজ্ঞাসা করে যে মুমিন ব্যক্তি, সে তো বলবে রব্বি আল্লাহ, দিন আলী ইসলাম, নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা বলা হবে মান হাযা রাসূলুল্লাহ বুইসা ফীকুম, এই ব্যক্তিকে তোমরা চেনো? তিনি বলবেন হ্যাঁ, নবীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে জানছিলে এটা? কারাআতু কিতাব আল্লাহ, আশহাদু আল্লাহ ওয়া সাদ্দাকতু বিহি ওয়া আমানতু বিহি, আমরা তার উপর বিশ্বাস করেছিলাম, সত্যায়ন করেছিলাম এবং এর জন্যই তো মসজিদে যাইতাম। এর জন্য ফজরের আজান হইলেও ফজরের আজান কোনো সময় দেখা যায় বাড়িতে বসে থাকতে পারতাম না, আজানের হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার পরে মসজিদে চলে এসেছি, গীবত শিকায়ত এগুলো করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আন সাদাকা আবদি, আসমান থেকে ফায়ুনাদি মুনাদিয়াম মিনাস সামা, আসমান থেকে একটা আওয়াজ আসতে থাকবে যে আমার এই বান্দা সত্য কথা বলেছে, সুতরাং ওয়ালবিসু মিনাল জান্নাহ, তাকে অফরাশু মিনাল জান্নাহ, অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাত থেকে সুড়ঙ্গ করে দাও এবং জান্নাতের ভিতরে তার বিছানা করে দাও। সেই জান্নাত থেকে একটা সুঘ্রাণ পেতে থাকবে এবং বলা হবে নিম কানামাতিল উরুস, তোমরা বাসর ঘরের দোলার ন্যায় এইভাবে ঘুমাইতে থাকো। কিয়ামতের মাঠে হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার সময় সে শুধুমাত্র ঘুম থেকে উঠবে এবং মনে হবে কিছুক্ষণ সময় সে ঘুমিয়েছিল। অথচ অন্য বিষয়ে যারা কাফির, যারা তিনটে প্রশ্ন উত্তর দিতে না পারবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, সে বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি তো কিছুই জানি না। মানে দুনিয়ায় পিটানির চোটে এত ব্যস্ত ছিল, এত সারাদিন কর্মকাজ, তো সেই বলতে পারবে না, হ্যাঁ হ্যাঁ লা আদরি, তোমার দিনকে হ্যাঁ হ্যাঁ লা আদরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হবে, সে বলে না আমি তো বলতাম কুলতু মা ইয়াকুলুন নাস, লোকেরা যা বলতো আমিও সেরকম একটা বলতাম, আসলে অত কিছু ভালো জানতাম না, ডিপে যাই নাই কোনোদিন। আসলে ইসলাম কি, ইসলামী বিধান কি, কোরআন কি, কোরআন কি জন্য এসেছো? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। দুনিয়াতে হেদায়েতের পথ আল্লাহ বাতলে দিয়েছেন, এই পথে আমি কোনোদিন যাইতাই নাই। হুজুররা বলতো মাঝে মাঝে অস্ত্র শুনতাম এইটাই। তো রসুল তখন ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই, আল্লাহ বললেন আসমান থেকে একটা আওয়াজ আসতে থাকবে, আন কাযাবা আবদি, আমার এই বান্দা মিথ্যা কথা বলেছে, সুতরাং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে ওয়ালবিসু মিনান নার অফরাশু মিনান নার অফতাহু লাহু বাবাম মিনান নার, জাহান্নাম থেকে তার পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জাহান্নাম থেকে সুড়ঙ্গ করে দাও। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল কাইয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমন্ত সেই, ইন্টেলেকচুয়াল সেই, বুদ্ধিজীবী সেই যে নিজেকে চিনতে পেরেছে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরবর্তী যে জিন্দেগি সেই আমলগুলো দুনিয়াতে করেছে। ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু নাফসাহু ওয়া তামান্না আলা আল্লাহ, আর মূর্খ নির্বোধ সেই ব্যক্তি যে নিজেকে সঁপে দিয়েছে তার প্রবৃত্তির কাছে এবং সে আল্লাহর কাছে কিছু কামনা করে, অর্থাৎ প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধানাবলী রয়েছে তার কাছে সারেন্ডার করা, অবনত হওয়া এবং আর শাশ্বত চির উন্নত মস্তক এই ললাট এই মাটিতে দিয়ে সুবহান রব্বিয়াল আলা, পৃথিবীর কারো কাছে আমি যখন নত হই তখন দেখা যায় নাকে খত দেওয়া, শুধুমাত্র আল্লাহ সুবহান তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই মহান পবিত্র সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা, রাজত্ব, শাহী ক্ষমতা, রাজত্ব, যে পাওয়ার যার, ইন্না আনজাল্লাল হাদিদ ফীহি বা'সুন শাদীদ, সেই সর্বময় ক্ষমতার অধিকারী তার কাছে সারেন্ডার করতে হবে। ওহু আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সমস্ত বিষয়ের পর শক্তিশালী। এজন্য মৃত্যু পরবর্তী জীবন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নরম দিলের এক স্বভাবের মানুষ ছিলেন। তিনি যখন আন্নাহু ইযা ওয়াকাফা আলা কবরিহি, কবরের পাশ দিয়ে যাচ্তেন, হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতুহু, তার দাড়ি মোবারক ভেজে যেত। তার কাছে জিজ্ঞাসা করতে, ইয়া আমির আল মুমিনিন যুকিরাল জান্নাতু ওয়ান নার, জাহান্নাম সম্পর্কে বলা হয়, জান্নাত সম্পর্কে, তখন তো আপনি কাঁদেন না, কবর দেখে কাঁদেন কেন? তখন তিনি বলছেন কাবরু মানজিলুম মিন মানাজিলিল আখিরা, পরকালে ঢোকার প্রথম মঞ্জিল, প্রথম দরজা, প্রথম রাস্তা হলো কবর। ফামাত নাজা মিনহু ফাকাদ আইসারা ওয়াদা, কবর থেকে যদি মুক্তি পায় সমস্ত পথগুলো তার সহজ হয়ে যাবে, কল্যাণময় হয়ে যাবে, বরকতময় হয়ে যাবে। আর সেখানে যদি কেউ আটকে যায় তাহলে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য সকল আমি কাঁপতে থাকি। হযরত উসমান রাদিয়াল্লাহু জান্নাতি মানুষ বললেন, আনতা মিন আহলিল জান্নাহ ইয়া উসমান, আনতা মিন আহলিল জান্নাহ ইয়া উমর, আনতা মিন আহলিল জান্নাহ ইয়া আবু বকর, আনতা মিন আহলিল জান্নাহ ইয়া আলী। 10 জন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, সনদ দিয়েছিলেন।
আমরা মুক্তিযোদ্ধা সনদ, বিভিন্ন সনদ টনদ নেই না, এরকম সনদ দেওয়া হয়েছিল 4-10 জন সাহাবীকে। তো তারাই যদি এই অবস্থা হয়, কবর দেখে কাঁদতেছে, আর আমরা সবসময় হাসি ঠাট্টা, ইট ড্রিঙ্ক মেরি, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এটাই নিয়ে আসছি। আল্লাহ পাক আমাদের জেহেনের ভিতরে, আমাদের কলবের ভিতরে পারলৌকিক জিন্দেগির যে একটা বিষয় রয়েছে, এই চেতনা চিন্তা আমাদের ব্রেনে আরও ধারণ করা তৌফিক দান করুন এবং সকলকে ভালো আমল করে, ভালো পথে চলে, ভালো মানুষের সাথে চলে, ভালো মানুষের দল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। রাসূল বলেন, আমার সুন্নতকে ভালোবাসে, আমার আদর্শকে ভালোবাসে, একই সাথে আমরা রসুলের সাথে জান্নাতে থাকতে পারি। আমরা সকলেই দোয়া করব। আর আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা মারা গেছে, আমরা তাদের জন্য দোয়া করব। রসুল বললেন, জুরু কুবুরাকুম ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো মাঝে মাঝে, তাহলে আখিরাতের কথা স্মরণ হবো। আকতারু যিকরা হাদিমিল লাযযাতাল মাউত, তোমরা অধিক অধিক স্মরণ করো দুনিয়াতের সমস্ত আনন্দকে শেষ করে দেয় সেই মৃত্যুর কথা স্মরণ করো। আল্লাহ পাক এই দুনিয়ার সমস্ত কাজ আমাদের করতে হবে, সমস্ত ব্যবসা বাণিজ্য যা কিছু করি না কেন, তার ভিতর দিকে পারলৌকিক জিন্দেগি, আল কাইয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, প্রতিটা কাজ হবে মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য। আমি বাড়ি থেকে যখনই বের হচ্ছি, আল্লাহ নামে বিসমিল্লাহ তাওয়াক্কালতু, আমার ইবাদত হয়ে গেল। পড়তে বসেছি, বিসমিল্লাহ বলে পড়তে বসেছেন, পেশাব পায়খানা সেখানেও দোয়া রয়েছে, খাওয়ার সময় সব সময় আপনি ইবাদতের ভিতরে থাকলে একজন মুসলিমের করণীয় হলো এটাই। একজন মুসলমান হিসেবে আমাদের যে করণীয় রয়েছে, আমাদের ইমাম সাহেব রয়েছে, দৈনিক যে জিকিরগুলো রয়েছে সেগুলো আমরা মুখস্থ করে নেব। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কবুল করুন এবং পারলৌকিক জিন্দেগির যে আমলগুলো রয়েছে সেই আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুন রাউফুর রহিম।
الله أكبر.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه.